নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়েছি। এটা রেসিপি নয়, আজকে আমি একটা ফেস প্যাক করে দেখাবো, যেটা আমাদের সামনেই পুজো চলে এসছে। তাই আমরা শুধু নতুনত্ব শাড়ি বা খাওয়া দাওয়া করলেই হবে না, নতুনত্ব শাড়ি জামা কাপড় পোশাক আশাকে পরার জন্য আমাদের মুখটাও পরিষ্কার রাখতে হবে। তার জন্যই আমাদের সবসময় তো বিউটি পার্লারে যাওয়া সম্ভব হয় না সবাইকার, তাই ঘরোয়া কিছু পদ্ধতিতেই আপনাদের ফেস প্যাকটা করে দেখাবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। কিভাবে আমি ফেস প্যাকটা করি দেখুন বন্ধুরা। এই ফেস প্যাকের জন্য আমি নিয়ে নিয়েছি নারকোল তেল, গোলাপ জল, চাল গুঁড়ো, চিনি আর এই যে কলগেট। প্রথমে আমি এখানে নিয়ে নেব, মুখটাকে আগে পরিষ্কার করার জন্য এখানে নিয়ে নেব আমি এক চামচ নারকোল তেল। আর দিয়ে দেবো গোলাপ জল। নারকোল তেলের সঙ্গে গোলাপ জলটা ভালো করে একটু ফাটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এই দেখুন এই ফিটনেসে এসছে। আর এইটা আমি এখন প্রথমে এইটা দিয়ে মুখটা পরিষ্কার করে নেব। এই দেখুন বন্ধুরা, মুখটা এইটা দিয়ে আগে পরিষ্কার করে নেব। আর এই কাজটা রাতের দিকেই করবেন এই ফেস প্যাকটা, তাহলে ভালো হবে। আর এইটা মাখার ফলে একদিনেই মুখ পরিষ্কার হয়ে যাবে, চকচক করবে। আর পুজোর আগে এরকম একদিন অন্তর বা দুদিন অন্তর করে নেবেন, তাহলে মুখ পরিষ্কার হয়ে যাবে। আর আমাদের সবাইকার তো বিউটি পার্লারে যাওয়া সম্ভব হয় না, সামর্থ্য কুলোয় না। তাই এইভাবে যদি ঘরোয়া কিছু পদ্ধতিতে ফেস প্যাকটা করে ব্যবহার করেন, তাহলে মুখও পরিষ্কার থাকবে আর আপনার পুজোটাও ভালোভাবে কাটবে। এইভাবে আমি দশ মিনিট রাখবো। দশ মিনিট পর আমি একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। দেখুন বন্ধুরা, আমার দশ মিনিট হতে হতে আমি এদিকে আবার একটা তৈরি করে নিচ্ছি। প্রথমেই আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। আপনারা যেরকম পরিমাণে করবেন সেই পরিমাণেই দেবেন, তাই সেই রকম উপকরণগুলো সেইভাবেই বেশি করে দেবেন। আমি দু চামচ করে নেব, কারণ এটা ঘরে ফ্রিজে রেখে দেওয়া যাবে, এক সপ্তাহ মতো রাখা যাবে এটা। আর এটা গোলাপ জল, আগে চিনি দেব, এক চামচ চিনি দেব আর গোলাপ জল।
দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর গোলাপ জল বেশি না থাকলে আপনারা এই কাজে একটু নর্মাল জলও দিতে পারেন। আমার কাছে গোলাপ জল আছে, তাই আমি গোলাপ জলটাই দেব। আর এই দেখুন বন্ধুরা, চালের গুঁড়োর সঙ্গে চিনি একদম মিশে গেছে, চিনিটাও গলে গেছে। আর এই বন্ধুরা, চালের গুঁড়ো আমাদের মুখে কালো দাগ তুলতে সাহায্য করে, আর চিনি আমাদের ভেতরের যে কালো দাগ বা নোংরা থাকে সেটাকে টেনে আনতে সাহায্য করে। চালের গুঁড়ো গুণ তো আপনারা সবাই জানেন। এইবার আমি দিয়ে দেবো এখানে কলগেট। আপনারা বাড়িতে যে পেস্টটা ব্যবহার করেন সেটাই দেবেন। এর সঙ্গে মিশিয়ে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, কলগেটটা এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এই কলগেটও আমাদের খুব উপকার। এটা মুখের পক্ষে যেমন উপকার, মুখের কালো দাগ পরিষ্কার করে, তেমনি কোথাও পুড়ে পুড়ে গেলে সেই জায়গায় যদি লাগানো হয় কলগেটটা, সেই জ্বালা জায়গাটাও কমে যায়। দেখুন বন্ধুরা, কলগেটও মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো নারকোল তেল। আর নারকোল তেলের গুণ তো আপনারা জানেনই, নারকোল তেল এমনি ঠান্ডা, আর মুখের ভেতরে যে ধুলো বালি নোংরা সব টেনে বের করে নিয়ে আসে নারকোল তেল, আর মুখও মসৃণ রাখে। এইভাবে আমি ফেস প্যাকটা করে নিলাম। এইবার আমি মুখটা যে দশ মিনিট আগে যে আমি মুখটা ইয়ে করে রেখেছিলাম, মাখিয়ে রেখেছিলাম, এটা পরিষ্কার করে নেবো। একটা সাদা ভিজে ন্যাকড়া নিয়েছি, এটা দ্বারা আমি মুখটা পরিষ্কার করে নেবো। দেখুন বন্ধুরা, কত নোংরা ছিল মুখে, দেখছেন উঠে গেছে। এইবার আমি এই ফেস ফেস প্যাকটা ব্যবহার করব। এইটা রাতের দিকেই করবেন, তাহলে রাতের দিকে করলেই ভালো হবে, আর একদিনেই মুখ ফর্সা হয়ে যাবে। এইভাবে আমি মেখে পনেরো মিনিট রেখে দেবো। দিয়ে পনেরো মিনিট পরে আমি এরকম ভিজে ন্যাকড়া দিয়ে শুকিয়ে গিয়ে তুলে নেবো বা জলেই ধুয়ে নিতে পারবেন। এখন বন্ধুরা পনেরো মিনিট হয়ে গেছে, আমি প্যাকটা লাগিয়েছি। আর এইটা আমি যেহেতু চালের গুঁড়োর সঙ্গে নারকোল তেল দিয়েছি, সেই জন্য মুখটা টান ধরবে না। এবার আমি এটা পরিষ্কার করে নেব ভিজে ন্যাকড়ার সাহায্যে। এইভাবে আপনারা সপ্তাহে দু তিন দিন এই প্যাকটা করবেন, মুখ একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে, একদম বিউটি পার্লারে আর যেতেই হবে না। আর এটা আপনারা কোথাও যাওয়ার আগে করে নেবেন, তাহলে মুখটাও পরিষ্কার হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আমি পরিষ্কার করে নিচ্ছি আর মুখটা কত পরিষ্কার লাগছে দেখছেন। এইভাবে আপনারা সপ্তাহে দু তিন দিন করে নেবেন ফেস প্যাকটা, একদম মুখটা পরিষ্কার হয়ে যাবে, ভেতরে মুখের কালো দাগ, মেচেতার দাগ সব দূর হয়ে যাবে। আর আমি যেভাবে ফেস প্যাকটা ব্যবহার করলাম, আপনারা একবার করুন, করে উপকার পাবেন। পেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন উপকার পেয়েছেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা টিপসটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।